ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আজকে আপনাদের মাঝে সৌদি আরবের আরেকটি সাকসেস ভিডিও নিয়ে আসলাম। ওনার নাম হলো মামুন মালিতাহা। উনি আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন কুষ্টিয়ার থেকে। আপনার দেশের বাড়িতে কুষ্টিয়া না?
জি, আমার বাসা কুষ্টিয়া।
উনি কুষ্টিয়ার থেকে আমাদের কাছে ফাইল জমা করছেন। ওনার সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আমরা শ্রীলঙ্কার এয়ারলাইন্সে ওনার টিকিটটি কনফার্ম করছি। 9 সেপ্টেম্বর ওনার ফ্লাইট 2024 সালের। উনি ঢাকা থেকে রিয়াদের উদ্দেশ্যে যাবে। প্রথমে ট্রানজিট হবে 2 ঘন্টা 15 মিনিট শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার থেকে রিয়াদের উদ্দেশ্যে যাবে। উনি রিয়াদে যায় পৌঁছাবে 9টা 15 মিনিটে। সেই ক্ষেত্রে হয়তো বা শ্রীলঙ্কা যায় যদি হয়তো বা 2-1 ঘন্টা লেট করে তাহলে এটা হচ্ছে এয়ারলাইন্সের ব্যাপার। আর যদি লেট না করে তাহলে সঠিক টাইমে উনি 9টা 15 মিনিটে রিয়াদে পৌঁছাবে। তো আমরা এখন ওনার কাছ থেকে শুনবো উনি কতদিন আগে আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছে এবং উনি কাগজপত্র সব কিছু আমাদের কাছ থেকে বুঝে পাইছে কিনা সঠিকভাবে। কেমন আছেন ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন মালিথা।
মামুন মালিতাহা। এই তো আপনার পাসপোর্ট না?
জি, এ আমার পাসপোর্ট।
আপনি কোত্থেকে জমা দিয়েছিলেন আমাদের কাছে পাসপোর্ট?
আমি পাসপোর্ট জমা দিয়েছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার থেকে। কুষ্টিয়ার থেকে উনি আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন। কতদিন পরে আপনি এখন পাসপোর্ট, টিকিট সবকিছু ভিসা সহ বুঝে নিচ্ছেন?
সব কিছু 5 মাস পরে বুঝে নিচ্ছি।
প্রায় 5 মাসের মতো হবে না?
জি।
তো সেই ক্ষেত্রে 5 মাসের একটি লং টাইম হওয়ার কারণ হলো বাংলাদেশের আন্দোলনের কারণে অনেকটাই ভিসা দেয় নাই, এম্বাসি বন্ধ ছিল। বন্ধ থাকার পরেও অনেক কষ্ট করে আপনারা জানেন একটি রিক্রুটিং এজেন্সির লাইসেন্সের মাধ্যমে 20টি পাসপোর্ট জমা দেওয়া যায়। 20টির মধ্যে হয়তোবা সবগুলা ভিসা দিচ্ছে না, কিছু কিছু ভিসা দিচ্ছে, আবার কিছুগুলো ফেরত দিচ্ছে, আবার নতুন করে আবার পরের সপ্তাহে আবার 20টি জমা নিচ্ছে। তো এই সংকটের মধ্যেও যে আলহামদুলিল্লাহ মামুন মালিতাহা ভাইয়ের ভিসাটা আমরা কমপ্লিট পাইছি। পাওয়ার পরে দেন ওনার মেন পাওয়ারটি আমরা কমপ্লিট করতে পারছি। এই যে মেন পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, আর এই হইলো ওনার সৌদি আরবের ই ভিসা। তো সম্পূর্ণ আমরা কমপ্লিট করতে পারছি। দেন ওনাকে আমরা জানিয়ে দিয়েছি যে আপনার অমুক দিন ফ্লাইট, উনি এসে এখন সবকিছু বুঝে নিয়ে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে আপনার কাগজপত্রতে কোনো ভুল ত্রুটি কোনো সমস্যা আছে? আপনি সবকিছু বুঝে পাইছেন?
না, কোনো ভুল ত্রুটি, জি, সব কিছু বুঝে পাইছি।
সবকিছু বুঝে পাইছেন না?
জি।
যাই হোক, ওনার জন্য দোয়া করবেন উনি যেন সৌদি আরবে গিয়ে ওনার স্বপ্ন পূরণ করতে পারে। আর যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে ভিসা প্রসেসিং করাইতে চান, সৌদি আরবের যে কোনো ভিসা ক্যাটাগরি আমরা প্রসেসিং করে থাকি ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে সিনিয়র ভিসা কাউন্সিলিং এর দ্বারা আপনি আপনার সঠিক উত্তরটি জেনে নিতে পারেন। মামুন মালিতাহা ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।